হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর দোয়ায়। তো আজকে ভীষণ ওয়েদারটা খারাপ বলতে গেলে, মানে বৃষ্টি নামবে এমন অবস্থা, মেঘলা, পুরো মেঘ করে আছে আকাশে, মানে কখন যে বৃষ্টি হয় এই অবস্থায়। আর ম্যাটে ম্যাটে রোদ বলতে গেলে। আর বাড়িতে আমি একা, মানা সোনা ঘুমাচ্ছে। আর যদি বলো মা বাবা কোথায়, তো বাবা গেছে হাটে আর মা গেছে মাঠে। মাঠে তো বুঝতেই পারছো রোজকার কাজ, মাঠে না গেলে হবেই না, ছাগলগুলো কি খাবে? আর ছাগল না খেলে মায়ের জন্য পেট, মায়েরই পেট ভরে না, এরকম অবস্থা। ছাগলের পেট না ভরলে মায়ের অসুস্থ উঠে যায়। তো তাই মা গেছে ওদের খাবারের ব্যবস্থা করতে। আর এত মাছির উপদ্রব এখানে কি বলবো, মানা সোনা এখানে ললিপপ খেয়েছে, তো তখন থেকে শুধু মাছিগুলোর এত উপদ্রব চলছে এখানে কি বলবো, চোখে মুখে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো ভিডিওতে। তো মেন পয়েন্টে আসি, অনেক কিছু বলা হয়ে গেছে। সব থেকে আগে বলবো ধন্যবাদ আর আমার চ্যানেলে আসার জন্য আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, আছি, এটাই বলবো যে এভাবে সাপোর্ট করো আর আমার ভিডিওগুলোকে এভাবে এগিয়ে নিয়ে চলো। আরও আরও একটুখানি এগোতে চাই, আর অনেকটাই ভালোবাসা দিচ্ছ, কি বলবো, আমার ভীষণ ভালো লাগছে আর আমি খুব খুশি তোমাদের সাপোর্টে, ভালোবাসায়। আর এভাবেই ভালোবাসা দেবে এটাই বলবো। আর আমি নতুন নতুন ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করছি, কিন্তু পেরে উঠছি না, মেয়েকে সামলানো, তারপর ভিডিও এডিটিং আর ভিডিও শ্যুট করা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমি তবুও চেষ্টা করছি যে আমি দেবো ভিডিওগুলো প্রতিনিয়ত। যদিও আমি একটু করে ভিডিও দিই, মানে লং ভিডিও একটা শর্ট ভিডিও তো আমি রেগুলারই দিই। যদি যারা আসো আমার চ্যানেলে অবশ্য তোমরা জানোই, আর যারা আসো না তাদেরকে আমি বলবো যে আসো, আর ভালো লাগবে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে। আমার আমি প্র্যাকটিক্যালি যেগুলো হয় আর কি, ভিলেজ মানে গ্রাম্য দেশি টাইপের ভিডিও বলতে গেলে। তো যারা যারা ভালোবাসো অবশ্যই আমার চ্যানেলে আসো, তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি ভালো লাগবে। আর যারা আছো তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর কি বলবো, অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমি চাই যে আমার খুব শীঘ্রই ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে, আর আমি জানি সেটা তোমরাই করবে। তো আমি খুব খুশি বলতে গেলে। আর কি বলবো, ভাবছি ফেসবুক পেজটা ওপেন করব, কিন্তু আমি চাই যে আগে আমার ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হবে ইউটিউবে, তারপর আমি ফেসবুকে যাব। কারণ দুই দিকে সামলানো আমার মতে ঠিক মনে হচ্ছে না, কারণ মেয়েকে সামলিয়ে দুই দিকে হয়তো আমি কুলোতে পারবো না আমার মনে হচ্ছে। তো তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমি জানি তোমরা ভালোই সাজেস্ট করবে আর করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো আজ এটুকুই বলার ছিল যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। এভাবেই আশীর্বাদ করো, দোয়া করো আর সাপোর্ট করো আমাদেরকে, মামিকে। আর চ্যানেলটিতে আসো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এটাই বলবো, সবসময় বলি আর তোমরা করো সাবস্ক্রাইব। আমার চ্যানেলটিতে আসো, সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে এই মিনি ভ্লগটি এখানেই শেষ করছি। টাটা সবাইকে।